পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব কে? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল? পৃথিবীতে সকল বিষয়ে সক্ষমতাবান কে? সবচেয়ে শান্তির ধর্ম কোনটি? পৃথিবীতে এমন কোন কিতাব আছে যা শুরু থেকে এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয় নাই? আমাদের জাতির পিতার নাম কি? ChatGPT,
Hello, I'm doing great. Thanks for asking. How about you? How's your day going?
Bangla ভাষায় কথা বলো।
অবশ্যই। আপনি কেমন আছেন? আপনার দিন কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিছু করার আছে কি আজকে দিনে? Do you have any plans for today?
তোমার কাছে আমার প্রশ্ন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব কে?
প্রতিটা মানুষের মধ্যে সবচেয়ে বড় ও শ্রেষ্ঠ মানুষ হল হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা ও প্রতিবেদক। তিনি আমাদের জন্য একজন আদর্শ ও পথপ্রদর্শক।
এরপর তোমার কাছে প্রশ্ন হলো, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল?
হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল একদম উন্নত ও আদর্শ। তিনি শান্তি, সহানুভূতি ও ন্যায়ের প্রতীক ছিলেন। তিনি সবার কাছে বিশেষভাবে সহানুভূতি ও দয়া দেখাতেছেন। তিনি শিক্ষা ও ধর্মীয় মূল্যগুলোকে প্রতিবেদন করেছেন। তিনি সবার কাছে একজন সত্যি শিক্ষক ও নেতা ছিলেন।
পৃথিবীতে সকল বিষয়ে সক্ষমতাবান কে?
সকল বিষয়ের শক্তি ও সমর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কাছে। তিনিই সব কিছুর শক্তি ও সমর্থের মালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু সৃষ্টি করেছেন ও তিনিই সবকিছুর সমর্থ রাখছেন।
সবচেয়ে শান্তির ধর্ম কোনটি?
ইসলামকে শান্তি ও শান্তি প্রসারিত ধর্ম হিসেবে দেখা গেছে। ইসলামের মূল শিক্ষা হল শান্তি, সহানুভূতি ও ন্যায়। ইসলামের মূল উদ্দেশ্য হল মানুষকে শান্তি ও ভাই এর মধ্যে ভালোভাবে থাকতে শিক্ষা দেওয়া। তবে প্রত্যেক ধর্মের বিত্তা ও উদ্দেশ্য আলাদা, আর প্রত্যেক ধর্ম শান্তি ও শান্তি প্রসারের দিকে এনকারেজ করে।
এরপর তোমার কাছে প্রশ্ন হলো, পৃথিবীতে এমন কোন কিতাব আছে যা শুরু থেকে এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয় নাই?
কোরআন হল একমাত্র এসা কিতাব যা শুরু থেকে এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি। কোরআনের মাঝে কোনো পরিবর্তন বা প্রসঙ্গীকরণ হয়নি, কারণ এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিবেদন। কোরআনের প্রত্যেকটি আয়াত ও শ্লোক সঠিক ও পুরনো অবস্থায় আছে এবং এটা মানুষের জীবনের প্রত্যেকটা দিক দিকে মার্গদর্শন করে।
এরপর তোমার কাছে প্রশ্ন হলো, আমাদের জাতির পিতার নাম কি?
ইসলামের দৃষ্টিতে হজরত আদম একজন আনাকে আমাদের প্রথম মানুষ ও জাতির পিতার হিসেবে মানা হয়। তিনি সৃষ্টির প্রথম মানুষ ছিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টি করেন। হজরত আদম একজন আনাকে ইসলামের জাতির পিতার হিসেবে গণনা করা হয়।
এরপর তোমার কাছে প্রশ্ন হলো, ইসলামে আদি পিতার নাম কি?
ইসলামের দৃষ্টিতে হজরত আদম একজন আনাকে ইসলামের আদিপিতার হিসেবে গণনা করা হয়। তিনি প্রথম মানুষ ও প্রতিবেদন করা প্রথম নাবী ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টি করেছিলেন এবং তিনি প্রথম নাবী হিসেবে মানুষের কাছে ইসলামের পাঠ পর্যাপ্ত করেছিলেন।